Triple kill. Triple kill. Triple kill.
Hello friends, তো কেমন আছো তোমরা সবাই? তো ইন্ট্রো এবং থাম্বনেল দিয়ে তো বুঝেই গেছো আজকে ভিডিওটা কেমন হতে চলেছে। হ্যাঁ গাইস, আমরা ভেক্টর দিয়ে চ্যালেঞ্জ করতে চলেছি আর ভেক্টর দিয়ে CS র্যাঙ্কে গেম প্লে করবো। তার কারণ তোমরা তো জানো ভাই, গানটা যদি তোমরা কাস্টমে ব্যবহার করো তা কাস্টমে তোমরা ইজিলি ভাই ম্যাচটা উইন করতে পারো, কিন্তু তোমরা সিএস কিংবা বিআরে যদি খেলা করো তাহলে তোমরা উইন করতে পারো না।
ভেক্টর
আর আমি সেটা করে দেখিয়েছি এবং কীভাবে তোমরা খেলা করবে তার একটু টিপস অ্যান্ড ট্রিক্স বলে দেবো। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে ভাই ভেক্টর গানটা কি একটা জিনিস। তার কারণ ভাই ভেক্টর গানটা যদি হাতে থাকে তাই অপোনেন্টের যে প্লেয়ারগুলো থাকে সেই অলরেডি একটা আতঙ্কে থাকে, আতঙ্কে থাকা অবস্থায় ভাই যদি মারতে আসে তোমরা ইজিলি ওকে মেরে দিতে পারবা, সে মারতে পারবে না তোমাদেরকে। আর আমার সাথে তাই হয় এবং সেই জন্যই আমি মনে করি ভেক্টর গানটা এত প্রশংসা করছি। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, তাহলে তোমরা বুঝতে পারবে যে কেন ভিডিও এত প্রশংসা করা হচ্ছে ভেক্টর গানের।
সো আমাদের প্রথম ম্যাচটা ছিল ভাই ক্লক টাওয়ার। এখন ক্লক টাওয়ারে আমরা প্রথম রাউন্ডে হেরে যাওয়ার কারণে এটা আমাদের ভাই বংশ পরম্পরা এটা লেখা রয়েছে, আমাদের প্রথম রাউন্ডে কখনো আমরা জিততে পারি না, সেই কারণে আমরা প্রথম রাউন্ডটা হেরে গেছি। হেরে যাওয়ার পর পর ভাই আমরা তিনটা রাউন্ডে হেরে যাই। দেখতে পাচ্ছ আমরা পরপর তিনটা রাউন্ডে হেরে যাই, কিন্তু আমার কোনো কিলই থাকে না। এই অবস্থায় আমি ভাই রাগে রাগে আমি দেখতে পাচ্ছি আমার কাছে ভাই ডবল ভেক্টর নিয়ে যাচ্ছে এই ম্যাচে, সেই জন্য কোনো কিছু না আমি এটাকে আমি ডবল ভেক্টরটা নিয়ে নিই। এবং ডবল ভেক্টর নেওয়ার পরে আমরা এই যে কাম ব্যাকটা করি ভাই, দেখতে পাচ্ছ ওদের পাশে তিনটা রাউন্ড হয়ে গেছে আর আমাদের শূন্য রাউন্ড। এখন এই শূন্য রাউন্ডটা আমরা কীভাবে ডাইরেক্ট বয়ে নিয়ে আসি সেটাই হচ্ছে আজকের গেম প্লের মূল কারণ। তো অবশ্যই অবশ্যই এই কারণটা দেখে যাবা। আর ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে বলবো না এবং ছোট্ট একটা কমেন্ট করতে অবশ্যই ভুলবা না। তো দেখতে পাচ্ছ ভাই আমাদের প্রথম রাউন্ড আমাদের শুরু হয়ে গেছে। এখন আমরা পরপর তিনটা রাউন্ড যখন হেরে গিয়েছি, তিন নম্বর রাউন্ডটা শুরু করছি, তার মানে আমাদের এটাই প্রথম রাউন্ড হতে চলেছে। সেই কারণে আমাদের প্রথম রাউন্ডে আমরা মনে করো ম্যাচ শুরু করে দিই। আমাদের হাতে ছিল ভাই ডবল ভেক্টর এবং আমার টিমমেটকে বলে দেবে তোমরা ডবল ভেক্টর নিয়ে নাও, কিন্তু ভাই দুইজন নেয় আর একজন নেয় না। সো কোনো ব্যাপার না, সেটা বড় কথা না। বড় কথা বলতে না বলতে সামনে দেখতে পাবে দুইটা এনিমি চলে এসেছে আর দুইটা এনিমি আমার পর রায় দিয়ে দিচ্ছে। কোনো কিছু না, আমি একটা গ্রেনেড পেরে পালে চলে আসি, গ্রেনেড থেকে ভাই যে ড্যামেজ সেই জন্য কোনো কিছু না, আমি ডাইরেক্ট রায় দিয়ে নকডাউন করে দিই। এটাকে নকডাউন করার পর আরেকটাকে নকডাউন করার চিন্তা ভাবনা করতে গিয়ে নকডাউনও করে দিই ভাই। অনলি রেডও মারি, বড় শটও মারি, কিন্তু তারপর নকডাউন পরপর একদম ক্লিয়ার হয়ে যায়।
হয়ে যায়
এবং ওপাশে দেখতে পাচ্ছি আমার টিমমেটও একটা নকডাউন করে দিয়েছে আর মাত্র একটা এনিমি বেঁচে রয়েছে, এটা মারতে পারলে আমাদের ফুল কিল হয়ে যাবে।
ট্রিপল।
সেই জন্য আগাতে যাবো, আগাতে না আগাতে দেখতে পাচ্ছি সামনে এনিমি, আর এটা বলতে না বলতে এটাকেও নকডাউন আমরা করে দিই এবং আমাদের প্রথম রাউন্ডে ভাই আমাদের উইন হয়ে যায় এবং আমাদের হয়ে যায় 1/3 সিচুয়েশন। 3 সিচুয়েশনে আমরা কীভাবে আবার পরের রাউন্ডে উইন করে দেখতে চলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। এবং দেখতে পাচ্ছ বলতে না বলতে আমাদের প্রথম রাউন্ডে ভাই আমাদের মনে করো টিমমেট দুইটাকে নকডাউন করে দেয় এবং এটাকে আবার রিভাইভও দিয়ে দেয়। এবং রিভাইভ দেওয়ার সাথে আমি দেখতে পাচ্ছি ওপাশে এনিমি রয়েছে, সেই জন্য আমি গেট মেরে দিই। গেট মারার পর দেখতে পাচ্ছি ভাই না এইটা নিচে লেগেছে, আর আমি আঁখি সোনি অন করে দিয়েছি। আমি সাথে সাথে নকডাউন করি, নকডাউন করে পর ওকেও ক্লিয়ার মারার মতন ড্যামেজ দিয়ে দেয়। এবার দেখতে পাই আমার টিমমেটও চলে এসেছে ভাই, টিমমেট হলে এমন টিমমেট হওয়া দরকার। দেখতে পাচ্ছ ডাইরেক্ট বলতে না বলতে নকডাউন হওয়ার সাথে সাথে চলে আসে। এই পাশে আমি একটুখানি জন্য মনে করে মারতে পারি না, আমি নকডাউন হয়ে যাই, কিন্তু কোনো ব্যাপার না, আমাদের টিমমেট ভাই খুব ভালো খেলা করছিল। তাদের কাছে ভাই দেখতে পাচ্ছি বলছিলাম যে
একটা প্লেয়ার ডবল ভেক্টর বাদে সব প্লেয়ারই ভাই ডবল ভেক্টর নিয়েছে, কিন্তু না এপাশে দেখতে পাচ্ছি ভাই আমি শুধু ডবল ভেক্টর নিয়েছি ভাই, আর একটা কেউই ডবল ভেক্টর নেয় না। তার মানে বুঝতে পারছো ডবল ভেক্টর কেউই চালায় না। তারপর আমি ডবল ভেক্টর নিয়ে কীভাবে ম্যাচটা উইন করলাম তোমাদের কাছে সেটাই দেখাবো ভাই। এত সুন্দর সুন্দর গান থাকা সত্ত্বেও আমি কী কারণে ডবল ভেক্টর বেছে নিচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তার কারণ ভাই দেখতে পাচ্ছ ভাই এদের কাছে কত সুন্দর সুন্দর গান থাকা সত্ত্বেও এরা একটা এনিমিকে মারতে পারছে না। আর আমি ডবল ভেক্টর দিয়ে কীভাবে প্রথম রাউন্ডে আমরা মনে করি ট্রিপল কিল করি এবং দ্বিতীয় নম্বর রাউন্ডে আমরা ভাই দুটো কিল করে ফেলাই এবং দুটো কিল করার পরবর্তীতে আমরা নকডাউন তো হয়ে যাই, কিন্তু নকডাউন হওয়ার পরবর্তীতে আমরা সেই ম্যাচটা উইন করি, কারণ আমাদের টিমমেট খুব ভালো ছিল। দেখতে পাচ্ছি এ পাশে একটা 150 শট লাগায়, ওই পাশে একটা টিমমেট আমাকে মেরে দেয়, মনে করি এনিমিকে মেরে দেয়, আর আমাদের সাথে সাথে এই ম্যাচটা উইন হয়ে যায়।
এবং দ্বিতীয় নম্বর রাউন্ডে আমাদের উইন হওয়ার পরবর্তী দেখতে পাচ্ছি ভাই এনিমি ভাই একটুখানি অন্যরকম হয়ে গিয়েছে। তার কারণ ভাই পরপর ভাই আমরা ওরা তিনটা রাউন্ড নিয়ে নিচ্ছে এবং আমরা ওখান থেকে কাম ব্যাক করছে, এটা এনিমিরা বুঝে গিয়েছে। সেই জন্য দেখতে পাচ্ছ ভাই এক এক করে এনিমি মনে করে সাইড সুইড আসছে। তারপর আমরা কোনো কিছু না ভাই এটাকে রাশ দিয়ে দিই, তার কারণ আমার কাছে ছিল ভাই ডবল ভেক্টর। দেখতে পাচ্ছ ভাই। তারপরে এটাকে নকডাউন করার পর দেখতে পাচ্ছি ভাই এ পাশে একটা এনিমি, ও পাশে একটা এনিমি, আর ওপরে একটা এনিমি। তার মানে ভাই ওরা এমনভাবে একটা কমপ্লেন করেছে ভাই যে এইভাবে মনে হচ্ছে ওরা নিজেরা কাম ব্যাক করে আমাদেরকে হারিয়ে দেবে। তারপর আমরা কীভাবে ম্যাচটা উইন করলাম
ফুল ভিডিওটা দেখো তো, ফুল ভিডিওটা দেখলে তোমরা সব কিছু বুঝে যাবে। এবং কি আমাদের হাতে ছিল ভাই একটা গ্রেনেড, এখন গ্রেনেড মারার সাথে সাথে দেখতে পাচ্ছি ভাই কোনো ড্যামেজ দিয়ে না, কিন্তু এই পাশে আমি দেখতে পাচ্ছি আরেকটা এনিমি আমার পরে ফ্ল্যাশ গ্রেনেড মেরে দেয়, এতে আমি ড্যামেজ খেয়ে যাই এবং আমিও ফ্ল্যাশ গ্রেনেড মেরে দিই, কিন্তু ভাই আমাদের ব্যাড লাগে এতটাই খারাপ যে ভাই আমরা ফ্ল্যাশ গ্রেনেডটা কিছু করতে পারি না। সেই কারণে মনে করি আমাদের কোনো কিছু হয় না। সেই জন্য আমি কোনো ডাইরেক্ট রাশ দিতে কোনো রাশ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছি এনিমিটা এখানে রয়েছে, আর এটাকে নকডাউন করে দিই এবং নকডাউন করার পর দেখতে পাচ্ছি ভাই এখানে টেলিপোর্ট ক্যারেক্টার মেরেছে। এবার বলতে না বলতে সামনে আরেকটা এনিমি চলে আসে, এটাকেও আমরা অনলি বডি শট দিয়ে মেরে দিই। তারপরে ভাই বুঝতে পারছো ডবল ভেক্টর দেবে ডাইরেক্ট রাশ চলে যাচ্ছে, মানে এমনভাবে যাচ্ছে মানে আমাকে মারতে পারবে না, এমনভাবে আমরা খেলা করছি। তা দেখতে পাচ্ছ ভাই আমাদের কাছে যেখানে একটা কিলো ছিল না, আমরা ছিলাম একদম নিচে, সেই যাতে আমরা ভাই 60টা কিল করে ফেলাই, তারপর পর পর একদম 3x3 সিচুয়েশনে নিয়ে চলে আসি। এমন ভাই গেম প্লে হচ্ছে কি ভেক্টর গান দিয়ে। তো অবশ্যই অবশ্যই আমি সাজেশন করবো তোমরা যদি ভাই সিএস র্যাঙ্কে খুব তাড়াতাড়ি গ্র্যান্ড মাস্টার যেতে চাও তো অবশ্যই অবশ্যই তোমাদের এই গানটা ইউজ করা দরকার। আর তোমরা যারা যারা ইউজ করতে পারো তাদের মনে করো ভাই ওপি লেভেলে খেলা হতে চলেছে, তার কারণ ভাই তোমরা 100-র ভিতরে ভাই 99টা ম্যাচে ধরতে গেলে উইন করতে চলেছো। তার কারণ ভাই এখন ভেক্টরের পাওয়ার যেভাবে বাড়িয়ে দিয়েছে, তোমরা যদি একবার ইউজ করা শুরু করে দাও তার মানে তোমরা নিজে ইজি ইজি সব কটা ম্যাচ তোমরা উইন করতে পারবে। একদম লাস্ট রাউন্ডে চলে আসেন। লাস্ট রাউন্ডে আসার পর দেখতে পাচ্ছি ভাই সামনে একটা এনিমি, এটাকে নকডাউন করে দেখেন, নকডাউন করার পর দেখতে পাচ্ছি যে বেশ গেট ফেলাচ্ছে, হালকা পাতলা একটু কভার নিয়ে আমি মনে করি মারা চিন্তা ভাবনা করে দেখান ডাইরেক্ট আসলে একদম মেরে দিতে পারে, সেজন্য করেছে না। তারপরে রাজ দিতে দেখেন দেখো ভেক্টর থাকার কারণে ওর কাছে যত গানই থাকুক তারপর আমরা মেরে দিতে পারি। ভাই M519 তো মনে হচ্ছে এর সামনে কিচ্ছু না। তারপর আমরা রাজ দিই, এখন রাজ দেওয়ার পর দেখতে পাচ্ছি যে আরেকটা এনিমি চলে এসেছে, এটাকে মারা উদ্দেশ্য করে যখন একটু ড্যামেজ আমি শনি হয়ে যায় আর সাথে সাথে গুলি করতে থাকে, গুলি করতে থাকে, গুলি করতে করতে ও ভাই তারপরে আমরা লাস্ট রাউন্ডে ট্রিপল কিল করি। তার মানে ভাই আমরা 10 কিলের সাথে ম্যাচটা Booyha করতে আবার কোনো কিল বাদে ভাই একটা কিলও করি না, একদম পুরো লাস্ট 3 রাউন্ড থেকে আমরা কিল করা শুরু করেছি, 3 রাউন্ড থেকে আমরা কিল করে ভাই একদম পুরো ম্যাচটা উইন করে ফেলাই। এই ছিল ডবল ভেক্টরের ভিডিও। তো এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে বলতে বলো না, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে বলো না। দেখা হচ্ছে অন্যান্য কোনো একটা ভিডিওতে আবার 3 দিন পরে, এবং আমাদের শর্ট ভিডিওগুলো আপলোড হয়ে গেছে, অবশ্যই অবশ্যই শর্ট ভিডিওটা দেখতে ভুলবো না। আর হ্যাঁ তোমাদের শর্ট ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলো না, আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলবো না। তো আজকের মতন এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।